আজকে প্রতিদিনের মতোই রান্না হচ্ছে সন্ধ্যার নাস্তা, চা সাথে বিস্কিট বা অন্যান্য প্রতিদিন যা খেয়ে থাকি। আজকে ঘরেই বানিয়ে নিয়েছি পনিরের চা। পনিরের চা আমার মাঝে মাঝে বাইরে খাওয়া হয়, তাই ভাবলাম আজকে সবাই মিলে ঘরেই বানিয়ে খাই পনিরের চা। বাহিরে গিয়েছিলাম, পনির কিনে নিয়ে এসেছি, এখন ঘরে বানাচ্ছি চা। সাথে পনির দিয়ে দেব। পনিরগুলো ক্রাশ ক্রাশ করে নিয়েছি, এখন চায়ের মধ্যে দিয়ে দিলাম। দুধ চা যেভাবে বানান বাসায় সেভাবেই আমি বানিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পনিরগুলো, আর সাথে নিয়ে নিলাম ঘি টোস্ট। এই তো ছিল সন্ধ্যার নাস্তা, পনিরের চা আর সাথে ঘি টোস্ট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।